আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সেই ভাইরাল বিখ্যাত পাঁচবিবির হাট থেকে। দর্শক, একেবারে বর্ডার এলাকার হাট। মনে আছে কি গত কোরবানিতে এই হাট থেকে আপনাদেরকে প্রত্যেকটা হাটের আপডেট দিতাম, গত শীতে আপডেট দিতাম, সেই কিন্তু আবার ফিল পাচ্ছি। শুরু হয়ে গেছে আবারও সিজন শীত 2025, আর আমরা দেখতেছি ভরপুর আমদানি বলদ গরুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক পরিমাণে আবার বলদ গরু আসা শুরু হয়েছে। আবারও কিন্তু আপনারা চলে আসতে পারেন পাঁচবিবির হাটে। আর আজকে আমাদের সঙ্গে থাকবে বলদ গরুর সেই বিখ্যাত এবং সকলের পরিচিত আমাদের অন্তর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
হাটে আসে তো মনটা ভরে গেল যে ভরপুর আমদানি হচ্ছে আবার।
হ্যাঁ, আবার নতুন করে সিজন শুরু হয়ে গেছে ভাই।
সময় কি শুরু হয়েছে আবার? এখন আসবে কন্টেন্ট, যার যত লাগে এখন দেওয়া যাবে, সব প্রকার বলদ তো আসবে।
হ্যাঁ, যার যত লাগে দেওয়া যাবে, সমস্যা হ্যাঁ, ভরপুর প্রকার
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখতেছি ভাই, বয়স কি? বয়স
ভাই বস 6 দাঁত।
6 দাঁত। এখন কিনবে, কোরবানিতে বিক্রি করতে পারবে। আচ্ছা, শিংডালাগুলো একটু দেখি তো ভাই, ওই পাশে আসেন দেখি। সাইজ দেখেন মাশাআল্লাহ, একেবারে সব টাটকা টাটকা জিনিস, কোনো খুদকান্ত নাই ভাই।
না ভাই না
কত রাখবেন জোড়া?
ভাই, দাম চা 55,
সিজন শুরু হয়ে গেছে, দাম চাওয়া কত?
45 হলে দেবো।
45 ভাই, 2,45,000 চাওয়া দাম, 2 লক্ষ 2,55,000 চাওয়া দাম, 2,45,000।
245 45।
তারপরেও সরাসরি কথা বললে তো স্ক্রিনশট যদি পাঠায় ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে তো কিছু অপশন আছে ভাই।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই জোড়াটা দেখলাম ভাই, পরের জোড়া একটু দেখি। ওজন কি হবে ভাই এখন? ওজনের কোনো টার্গেট? 12 মণ টার্গেট আছে কি? এগুলা নিয়ে কি পালবে কাটবে দুটাতেই হবে?
অবশ্যই দাও।
দুইটাতেই যাবে।
এগুলাও 6 দাঁত।
এগুলা বয়সে 6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এগুলা তো পালা যাবে শুকনো একটু, কিন্তু আজকে সব গরুর শিংডালা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এগুলা পালা ভাই।
এই যে কেমন কি রাখবেন কোন দেখি ভাই?
ভাই 20,000 দাম, হ্যাঁ, বেচার দাম 10।
2.20। আর কিছু হবে না ভাই?
না ভাই, যোগাযোগ করলে তারপরে দেখা যাবে।
যোগাযোগ করলে তারপরে ভালোবাসার খাতিরে যেটা হয়, 2,20,000 চাওয়া, 2,10,000 দেওয়া যাবে, 1,05,000 করে। আর বলদ গরু যদি কেউ মাংসের জন্য কিনতে চায় অন্তর ভাই, সরাসরি তো পাঁচবিবি বা জয়পুরহাট আসতে পারবে।
অবশ্যই আসতে পারবে ভাই, 27,000 26,000 করে মন দেওয়া যাবে।
আর আপনার কাছে 26-27 হাজার টাকা মন দিতে পারবে। আপনার কাছে স্টক আছে বলদ গরু মাংসের জন্য?
আছে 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 ভাই,
হাটবার বাদেও যোগাযোগ করলে পাবে।
পাওয়া যাবে।
আচ্ছা, নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। এগুলা কয়টা আছে? এগুলা ছোটগুলা দেখি একটু।
এগুলা আছে 4টা, এগুলা 6 দাঁত করে এগুলা।
6 দাঁত। এগুলা তো কম দাম নাকি?
ভাই এগুলা 80 দাম,
180, 1,70,000, 1,70,000।
70 হলে দেবো।
ওজন কি আছে ভাই?
ভাই ওজন ভাই 7 মণ হবে, 6.5 মণ 7 মণ হবে।
ওজনে কি আছে? 7 মণ। আচ্ছা, পালার গরু তো মন হিসেবে হয় না, মানে গোস্তের গরু হলে মন হিসাব করে একটা পর্তা করা যায়।
না না, 6.5 মণ হবে সর্বনিম্ন।
6.5 মণ হবে, তাহলে 70 নাকি ভাই? 1,70,000। 6 দাঁত, এটাও 6 দাঁত। আর অনেক জায়গা আছে। চামড়া একটু ধরেন দেখি ভাই, চামড়াগুলো ধরেন দেখি, এই যে এই পাশেগুলো, এই পাশেগুলো
চামড়া ঠিক ভাই,
আরো নামবে পিছনে। দর্শক সিজন কিন্তু শুরু, চাইলে অন্তর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরে এগুলা কি ভাই
ভাই একই দাম।
একই একবারে?
হ্যাঁ।
এই যে চামড়া লুজ আছে, বয়সে 6 দাঁত, 8 দাঁত, 1,70,000, একবারে 70।
ও জয়েন এগুলো। হ্যাঁ
আর যোগাযোগ করলে কিছু অপশন আছে।
অবশ্যই
আজকে ছিল 4 জোড়া 8 পিস, বাসায় তো কালেকশন থাকে।
অবশ্যই আছে ভাই, বাড়িতে আছে ভাই 5টা।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন তো ভাই।
019 90 14 60 69 69।
019 90 14 60 69, এটাতে যোগাযোগ করলে দেখতে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন।
আচ্ছা, চাইলে এখানে স্ক্রিনশট পাঠাইতে পারে যে ভাই আমার এই জোড়াটা লাগবে এরকম দামের মধ্যে।
হ্যাঁ
আর আজকের হাট হলো পাঁচবিবি, মঙ্গলবার। সারা বাংলাদেশ থেকে চাইলে ঢাকা, খুলনা, চিটাগাং থেকে আসতে পারবে, নোয়াখালী থেকে আসতে পারবে।
যে কোনো জায়গা সমস্যা।
তো যোগাযোগ করলে তো রাস্তা বলে দেবেন।
হ্যাঁ সমস্যা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা অন্তর ভাইয়ের কালেকশন গুলো দেখালাম, 8 পিসের কালেকশন ছিল। এই পাশেও কিন্তু মার্শাল্লাহ। এই জাকির ভাই কয়টা আছে? এই দুটাই, দুই জোড়া। আরে বাপরে, বয়স কি জাকির ভাই?
নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান, সিংডালা ভালো হবে। এই যে নতুন জোয়ান, মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল। কত যাচ্ছেন জোড়া? কত যাচ্ছেন?
130।
2 লাখ।
30।
ওজন কি আছে? ওজন
ওজন আছে একটা করে তো 4.5 মণ হবে।
9 মণ দুটাই। এখন ভাই চোখে যতটুকু আটতেছে কম বেশি হতেই পারে।
কম বেশি হতে পারে।
আচ্ছা, দাঁত বয়স তাহলে জুয়ান, দাম একবারে 2 লাখ,
200 হলে দেবো।
পুরাপুরি 2 লাখ হলে দেবে। সেরা মানের বলদগুলো দেখানোর চেষ্টা করলাম দর্শক। আবার শীতের মতো সেই কালেকশন শুরু হয়ে গেছে, আসতে থাকবে।
গরু বেচছি ভাই, গরু সেই বেচ, আর দুইটাই আছে।
আর দুইটা আছে। কয়টা বিক্রি করলেন আজকে?
11টা
পাটিপত্র আছে এখন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব বেশি আছে নাকি?
বেশি আছে।
চলে আসতেছে দর্শক আমাদের সীমান্তবর্তী এলাকার সেই বিখ্যাত বলি আর ভাইরালি বলি হাটগুলোতে কিন্তু আপনারা আসতে পারেন বলদ গরু কেনার জন্য। মাশাল্লাহ অনেক অনেক আমদানি কিন্তু শুরু হয়ে গেছে। আবার আসবেন সরাসরি দেখে শুনে কিন্তু এরকম প্রচুর বলদ কিনতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন চলছে। মহাজন সাহেব কি অবস্থা, আছে না নাই?
না করলেও চলে ভাই।
হ্যাঁ, না হলেও চলে। কয়টা দেখবো?
6টা ভাই।
কোনগুলা দেখবো? কোনগুলা? এই পাশে সিঙ্গেল নাকি এটা?
সিঙ্গেল।
কত একবারে?
এর দাম 40 ভাই।
140। মন কত পড়বে? মন
30,000 টাকা ভাই।
30,000 টাকা মন কিনে খাওয়াবে কি? লোকজনের কাটে খাওয়াবে কি?
35,000 টাকা পর্যন্ত মন বেচা হয়।
হ্যাঁ, গোস্তের দাম কমেছে। 30 মন কিনবে কোন দেখে? বলদ গরু,
এটা বলদ গরুর গোস্ত না ভাই, গায়ে গরু 26 27 করে চলতেছে।
বলদ গরু গোস্ত। গাই গরু বর্তমানে 23 থেকে 25-এর মধ্যে থাকতেছে দেখলাম যেটা। কত নেবেন কোন দেখি? একবারে একবারে একবার একটা বেচা বিক্রি করে দেন।
38,000 নেবে ভাই।
138। ওজন কেমন হবে ভাই?
4 মন।
4 মন। পালা যাবে না ডিরেক্ট কাটবে?
পালাও যাবে, কাটাও যাবে।
কুরবানি হবে আবার ইয়ে হবে না। আরগুলো এখন
এটা আছে।
এই যেটা, এগুলো তো পালা।
হুম।
আচ্ছা, কত রাখা যায়?
এটার দাম 25,000 দাম ভাই।
1,25,000। বয়স
বজ্জুয়ান আছে,
জোয়ান আছে। হ্যাঁ, মোটামুটি খাবার দাবার খাইলে কোরবানিতে বেশ ভালো একটা দামে বেচা যাবে। আর এই সময় গরুর চাপ কেমন ভাই, আমদানি কেমন চলছে তো না?
আমদানি আছে ভাই, কিন্তু কাস্টমারই তো নাই।
কাস্টমার নাই আসলে। যে গরু যে আসতেছে এটা এখনো কাস্টমারের কান পর্যন্ত যায়নি, যেটা সত্য কথা।
না না।
শীত যে শুরু হওয়ার আগেই চলে আসা শুরু করছে। ইনশাল্লাহ আমাদের দর্শক যারা যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু আসতে পারেন ভাই। এখন তো রেগুলার আসবে, এরকম চলতে থাকবে। অনেক গরু দর্শক, অনেক পরিমাণে বলদ গরু আমদানি আছে। আসবেন, দেখে শুনে কিন্তু কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন জোড়া জোড়া, তো 30-35 না, আপনারা 26-27 মন কিনতে পারবেন। যদি পালতি গরু হয় সেক্ষেত্রে একটু মন হিসেবে বেশি পড়বে, আর নর্মালি যেগুলা কাটার জন্য সেগুলো কমই আছে দাম, আমদানি বেশি দাম কম। সব জোড়ায় জোড়ায়। আর এইখানে দেখেন কি পরিমাণে বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে পাঁচবিবির হাট থেকে, পাঁচবিবির হাট প্রচুর আমদানি। আর তো মোটামুটি আপনাদেরকে কালেকশন দেখালাম, এই অন্তর ভাইয়ের কালেকশন গুলো দেখাই দিলাম। দর্শক যাদের লাগে সরাসরি আপনারা কিন্তু হাটগুলা ভিজিট করে করে এরকম কোয়ালিটি ফুল বলদ গরুগুলা কিন্তু কিনতে পারবেন। নাম্বার দেওয়া আছে, চলে আসবেন, অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলা কিনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।